দেশ জুড়ে ইতিমধ্যেই লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। রঙের দোকানগুলোতেও চাহিদা বেড়েছে সবুজ, লাল ও গেরুয়া আবিরের। আর এই লোকসভা ভোটের আবহেই রঙের উৎসবে মাতলেন বসিরহাটের মহিলারা। বসিরহাট লেডিস ক্লাবের উদ্যোগে দোলযাত্রার প্রাক্কালে বসিরহাট পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের একটি বাগান বাড়িতে কবিতা, আবৃত্তি, নাচ ও গানের মধ্য দিয়ে প্রাক দোলযাত্রায় সামিল হলেন মহিলা সহ কচিকাঁচারাও। দেশের প্রতিটি কোণাতেই এখন লোকসভা ভোটের আবহাওয়া, সর্বত্রই রাজনীতির চর্চা। তাই সেই রাজনীতির চর্চাকে একটু দূরে সরিয়ে রেখে খোলা মনে বসন্ত উৎসবে সামিল হলেন প্রমিলারা। সঙ্গে চলল দেদার ভুরিভোজ, পোলাও ও মাংস কোনো কিছুই বাদ ছিল না। অন্যতম উদ্যোক্তা অমৃতা পাঠক বলেন, সারা দেশ জুড়ে রাজনৈতিক চর্চায় ব্যস্ত সমস্ত শ্রেণীর মানুষ। তাই সেই সমস্ত আলোচনাকে দূরে সরিয়ে রেখে রঙের উৎসবে মেতে মনকে সতেজ করার জন্য তাই সেই সমস্ত আলোচনাকে দূরে সরিয়ে রেখে রঙের উৎসবে মেতে মনকে সতেজ করার জন্য তাদের এই উদ্যোগ। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।